বিকেল হলেই বাচ্চাদের বায়নার শেষ নেই, তো কী করব না করব ভাবতে ভাবতে ঝটপট করে চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলুকে একদম গ্রেটারে গ্রেট করে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো হাফ চামচ এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি। তো সেই সঙ্গে এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তো একটু কুচি করে দিয়ে দিলাম। তো মরিচগুলো কিন্তু ঝালের পরিমাণ কম। তো আমার মেয়ে কিন্তু মূলত সেদিন বিকেলে আবদার করে বসেছে যে আম্মু আমাকে কিছু একটা তৈরি করে দাও। তো কি আর করা, তো একটু ঝাল ঝাল খেতে পছন্দ করতেছিল, তো তাই এভাবে করে দিলাম। তো এখানে আমি একটু হাফ চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, তো এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তো সেই সঙ্গে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, যেটা আমরা ঘরে ভেজে নিই। তো এখানে আপনারা যদি আরেকটু ঝাল খেতে চান তাহলে সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন বা একটু টমেটো সস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্ট আরও বহুগুণ হয়। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম চালের গুঁড়া। তো খুব সহজে একদম কম সময়ে আপনি চাইলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া দেখা যায় যে বিকেলে অনেক সময় হুট করে অতিথি চলে আসে, সেক্ষেত্রে ঘরে যদি কিছুই না থাকে তো এই রেসিপিটা কিন্তু খুবই ঝটপট বানিয়ে নিতে পারেন, খুব একটা সময়ও লাগে না। আর গ্রেটারে আলু গ্রেট করতে একদমই কম সময় লাগে, জাস্ট পিলারের সাহায্যে একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর গ্রেটারে গ্রেট করে নেওয়া যায়। তো প্রথমে মনে হলো যে এখানে চালের গুঁড়ার পরিমাণটা খুবই কম হয়েছে, মানে একটা বাইন্ডিংয়ে আসা লাগবে। তো আরও 1 টেবিল চামচ দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। তো এই যে বাইন্ডিং, তো এখানে চাইলে আপনারা একটু ময়দাটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু পাকোড়াটা খেতে আরও বেশি মজার হয়। তো আমার কাছে ছিল না, তো এর জন্য আমি এখানে পুরোটাই চাউলের গুঁড়া দিয়ে করে নিয়েছি। তো আপনারা চাইলে এটাকে একটু বেসন থাকলেও দিতে পারেন। তো এখন পকোড়া শেপ করে দিয়ে দিচ্ছি। তো জানি না কেন কী কারণে হুট করে আমার কড়াইতে একদম লেগে গিয়েছিল। তো যাই হোক, আমি একটু কষ্ট করে তো প্রত্যেকটা পাকোড়া একটু উল্টে পাল্টে নিয়েছি। তবে খেতে যথেষ্ট মজার ছিল। আমার মেয়ে তো আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলোই খেয়ে নিয়েছে। ওর যেহেতু ওই দিন মানে খাওয়ার ইচ্ছে জাগছিল, তো প্রায় ওই অনেকগুলো খেয়েছে। তো এই হচ্ছে, তো এভাবে করে আমি পাকোড়াগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। আর সত্যিকার অর্থেই কিন্তু এটা অনেক বেশি মজার ছিল। সসের সঙ্গে আমি পরিবেশন করে নিয়েছি টমেটো সসের সঙ্গে। ভালো লাগলে একটু শেয়ার করে সাহায্য করবেন। আপনাদের এক একটা লাইক, কমেন্টস, শেয়ার আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটু পাশে থেকে হেল্প করবেন। আল্লাহ হাফেজ।